আসসালামু আলাইকুম সবাইকে। দুই হাজার আঠারো সাল পর্যন্ত বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা ছিল ছাপ্পান্ন পার্সেন্ট, যার মধ্যে তিরিশ শতাংশ ছিল বীর মুক্তিযোদ্ধা কোটা। পরবর্তীতে তাদের সন্তান সন্ততি এবং নাতি নাতনি কোটা অ্যাড করা হয়। দশ শতাংশ ছিল নারী কোটা, দশ শতাংশ ছিল জেলা কোটা, পাঁচ শতাংশ ছিল ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা, আর এক শতাংশ ছিল প্রতিবন্ধী কোটা। সরকারি চাকরিতে যেখানে মূলত তাদের কাজ হচ্ছে জনগণের সেবা করা, বা তাদের বেতন কিনা আমার আপনার টাকায় হয়, অর্থাৎ জনগণের ট্যাক্সের টাকায় হয়, সেখানে ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ আসলে কোটা থেকে নেওয়া হয়, কিন্তু জনগণের সাথে এক প্রকার বেইমানি বা একটা হাস্যকর একটা ব্যাপার। আপনি যদি দেখেন বাংলাদেশের রেলওয়েতে, আমি একটু আগে পড়ছিলাম যে চল্লিশ পার্সেন্ট পোষ্য কোটা, অর্থাৎ যাদের বাবা বা দাদারা হচ্ছে রেলওয়েতে চাকরি করতো তারাই সেই পোষ্য কোটাতে রেলওয়েতে চাকরি পাবে। এই কোটা সিস্টেম রাখাটা দুই হাজার চব্বিশ সালে এসে এই রাখতে কেন হবে, বা কোটা কেন আসলে প্রয়োজন, বা যেখানে মূল কাজই চাকরিতে আপনি মানুষজনকে নিচ্ছেন জনগণের সার্ভিস দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য, সেখানে আপনি একজন যোগ্য ব্যক্তিকে বাদ দিয়ে একটা কোটা থেকে মানুষ কেন নেবেন? আমি বলছি না যারা কোটা থেকে আসে সবাই অযোগ্য, বাট কোটা দিয়ে আপনি যখন একজন মানুষকে নিয়োগ দিচ্ছেন, একজন মেধাবী মানুষ কিন্তু বাদ পড়ছে। এই কোটা সিস্টেম কেন রাখতে হবে, বা রাখলেও সেটা সর্বোচ্চ দশ পার্সেন্ট থাকতে পারে। যারা শারীরিকভাবে অক্ষম বা ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছেন তাদের জন্য আপনি কিছু কোটা রাখতেই পারেন, বা যারা বীর মুক্তিযোদ্ধা তাদের সন্তান সন্ততি পর্যন্ত কোটা থাকতেই পারে। কিন্তু আমি তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখেই বলছি যে তাদের নাতি নাতনিদেরকে কোটা দেওয়া এইটা আসলে কি ধরনের ব্যাপার, বা এইটা আসলে কমন সেন্স অ্যাপ্লাই করলে তো বোঝা যায় যে তাদের নাতি নাতনিদের কোটা দেওয়ার তো আসলে প্রশ্নই ওঠে না। এমন হলে তো তাদের নাতি নাতনি, তারপরে নাতি নাতনি, তারপরে নাতি নাতনি, সবাইকে তাহলে কোটা দিতে হবে। তো আপনি, আমার প্রশ্নটা হচ্ছে যে আমি বীর মুক্তিযুদ্ধ বা আমাদের মহান মুক্তিযুদ্ধ কিন্তু আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আমি চাই আমাদের মুক্তিযোদ্ধাদেরকে আসলে সর্বোচ্চ সম্মানটা দেওয়া হোক, তাদেরকে সর্বোচ্চ চিকিৎসা সেবা, সর্বোচ্চ তাদেরকে আসলে রাষ্ট্রীয় যে সেবাগুলো রয়েছে সেগুলো দেওয়া হোক, বা তাদের লাইফটা আসলে কীভাবে বেটার করা যায়, যেহেতু তাদের কাছে আমরা অনেক বড়সড়ভাবে ঋণী। কিন্তু চাকুরিতে মূলত মানুষজনকে নিয়োগ দেওয়া হয় কাজকর্ম করার জন্য, বা তারা মানুষকে সার্ভিস দিবে, তারা দক্ষভাবে কাজকর্ম করবে, কিন্তু সেখানে কোটা থেকে নিয়োগ দেওয়ার আসলে কোনো প্রশ্নই ওঠে না। আর যদি কোটা রাখতেই হয় সেটা তো সর্বোচ্চ দশ পার্সেন্ট কোটা থাকতে পারে, নব্বই পার্সেন্ট মানুষ আপনি মেধাবী মানুষজনকে নেন বা মেধার মূল্যায়ন করেন আপনি, সেভাবে করে আসলে মানুষজনকে নিয়োগ দেওয়া হন। আপনি দেখেন দুই হাজার আঠারো সালে যখন শিক্ষার্থীরা ব্যাপক আন্দোলন করে সারা দেশে, বাংলাদেশের শিক্ষার্থীরা বা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে কোটা সংস্কার আন্দোলনটা কিন্তু ছড়িয়ে যায়। আমি নিজেও সেই আন্দোলনে গিয়েছিলাম, বা আমরা নিজেরাও বিশ্ববিদ্যালয় আমার ডিপার্টমেন্টে আমি দেখি বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু সেই আন্দোলনে অংশগ্রহণ করেছিল। তখন কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরিতে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর যে চাকরিগুলো রয়েছে সেখানে সব ধরনের কোটা প্রথা আসলে সরকার বাতিল করে। একেবারে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর কোটা বাতিল বিষয়ক পরিপত্র জারি করে জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু সেই কোটা ব্যবস্থা কিন্তু এখন আবার ফিরে এসেছে। তো এই কোটা ব্যবস্থাটা কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ বলি বা শিক্ষার্থীরা বলি, কেউ কিন্তু আসলে কখনোই মেনে নিচ্ছে না, বা সবাই কিন্তু এর বিরুদ্ধে অবস্থান করছে। আমি ইদানিংকালে দেখছিলাম বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়, এমন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় বলি বা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু রাজপথ আটকে বা তারা রাজপথে নেমে বা তারা ক্লাস বর্জন করে কিন্তু এখন এই কোটা সংস্কার বা এই কোটা বাতিলের বিপক্ষে আন্দোলন করছে। আর একটা ব্যাপার হচ্ছে, আমার মনে হয় এই যে মুক্তিযুদ্ধের নাতি নাতনিদেরকে কোটা দেওয়া বা আমাদের জীবনে আমি যেটা বলছিলাম যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু আমাদের মহান মুক্তিযুদ্ধ, আমাদের অনেক মুক্তিযোদ্ধারাই কিন্তু চাচ্ছেন যে এই কোটা প্রথাগুলো কিন্তু আসলে তুলে দেওয়া হোক। আমি যেটা বলছিলাম যে মুক্তিযোদ্ধাদেরকে আমরা সর্বোচ্চ সম্মানটা দিব, তাদেরকে সর্বোচ্চ সেবাটা দিব, বা তাদের লাইফটা যাতে বেটার হয় বা তারা যাতে সুযোগ সুবিধা পায় সেটা নিশ্চিত করব। আর যদি কোটা রাখতেই হয় সেটা বিশ্ববিদ্যালয় এডুকেশনের ক্ষেত্রে থাকতে পারে, যে আমরা যাতে তাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে তারা যাতে আসলে ভালো এডুকেশনটা পায় সেটা নিশ্চিত করার জন্য তাদেরকে ভালো ডিপার্টমেন্টে আপনি ভর্তি করতে পারেন, সেখানে তাদেরকে কিছু কোটা দিতেই পারেন, যাতে যারা পিছিয়ে পড়েছে জনগোষ্ঠী তারা যাতে ভালো এডুকেশনটা পায়, তারা যাতে তাদের লাইফটা চেঞ্জ করতে পারে। কিন্তু চাকুরি দিয়ে এমন একটা জায়গায় তাদেরকে আপনি বসিয়ে দিলেন যে তার কাজটা হচ্ছে কাজ করা, কিন্তু সে নিজেই ওঠানো যোগ্য না, এইটা কিন্তু একটা লিটারালি জনগণের সাথে এক প্রকার তামাশা করা, বা আমার কাছে এই ব্যাপারটা সবসময় আসলে হাস্যকর মনে হয়। সো যদি আসলে কোটা প্রথা থাকতেই হয় তাহলে সেটা সর্বোচ্চ দশ পার্সেন্ট থাকতে পারে, আর না হলে শুধুমাত্র প্রথম আর দ্বিতীয় শ্রেণীর চাকরি না, প্রত্যেকটা শ্রেণীর চাকরিতে বা যত ধরনের সরকারি চাকরি আছে সব জায়গাতে আসলে সব ধরনের কোটা প্রথাই তুলে দেওয়া উচিত। আর পোষ্য কোটা, অর্থাৎ আমার বাবা চাকরি করতো, আমার দাদা চাকরি করতো, তাই আমিও চাকরি করবো। বাংলাদেশ রেলওয়েতে কিন্তু এরকম হাস্যকর একটা পোষ্য কোটা চালু রয়েছে যে আমার দাদা রেলওয়েতে চাকরি করতো, আমার বাবা করতো, তাই আমাকেও চাকরি দিতে হবে। এইটা কোন ধরনের? এটা তো আমার মনে হয় জনগণের সাথে লিটারালি ফাইজলামি করা বা তামাশা করা, যে যেখানে বাংলাদেশ রেলওয়ে বছরের পর বছর ধরে লস দিচ্ছে লস দিচ্ছে, সেখানে তাদেরকে পুরস্কার হিসেবে তার দাদা চাকরি করতো, তার বাবা চাকরি করতো, তাকেও চাকরি দিতে হবে। এটা কি পৈতৃক সম্পত্তি নাকি যে আমার বাপের বাড়ি ছিল তাই আমার বাড়িটা দিতে হবে? এটা তো জনগণের সম্পত্তি কিভাবে কারো পৈতৃক সম্পত্তি হতে পারে সেটা আমার কখনো মাথায় ঢোকে না। তো এই পোষ্য কোটা এটাও একেবারে লিটারালি যত ধরনের পোষ্য কোটা আছে এটা একেবারে এখনই বাদ দেওয়া উচিত। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে এসে পোষ্য কোটা থাকতে পারে কোথাও, এটা কিন্তু একটা বড়সড় হাস্যকর ব্যাপার। আর আমি যেটা বলছিলাম যে সরকারি চাকরিতে সব ধরনের কোটা ব্যবস্থা তুলে ফেলা হোক, আর যদি কোটা রাখতে হয় সেটা সর্বোচ্চ দশ পার্সেন্ট রাখতে হয়। আর অনেকেই বলছেন এইগুলোর জন্য জনগণ কেন আন্দোলন করছে, শিক্ষার্থীরা কেন আন্দোলন করছে। একটা জিনিস ভুলে যাবেন না, এই জনগণই কিন্তু আসলে সরকারকে বসায়, এই জনগণের টাকায় কিন্তু আসলে সরকারি অফিসারদের বেতন হয়। এই জনগণের ডিসিশন নিবে যে বাংলাদেশটা আসলে কোথায় যাবে বা কোথায় আসলে কি হবে, কারণ জনগণই বা গণতন্ত্রের মূল ব্যাপারটা হচ্ছে ডিসিশনটা কিন্তু জনগণই নেয়। তো আপনি যদি দেখেন যে আমার মনে হয় খুবই দ্রুত এই ব্যাপারটাকে বা কোটা প্রথাটাকে আসলে সংস্কার করা উচিত, আর না হলে পুরোপুরি সব ধরনের সরকারি চাকরি থেকে তুলে দেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।